শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম এই যে লঙ্কা গাছ দিয়ে। তো লঙ্কাগুলো আজকে তুলে নিচ্ছি। তো আজকে আমাদের বাড়িতে লঙ্কা নেই, তার জন্য এই লঙ্কাগুলো আজকে আমাদের কাজে লাগবে। তো টোটাল লঙ্কা আছে ছয়টা, সাতটা হয়েছিল, একটা কোকড়া ছিল তো ওটাকে তুলে নিয়েছি। তো এই লঙ্কা দিয়ে আজকে সেদ্ধ মাখা হবে, অনেক কিছু সেদ্ধ। তো দেখতে থাকো কি কি করছি।
সম্পূর্ণ তুললাম ছয়টা।
তো বন্ধুরা ভাত হয়ে গেছে আমার, এখন সেদ্ধ মাখাচ্ছি। দেখতে থাকো কি কি সেদ্ধ মাখাই। তো আগে আমি বেগুন পোড়া মাখাবো, এই যে কাঁচা লঙ্কা, গাছের কাঁচা লঙ্কা টাটকা, আর এই যে কাঁচা পেঁয়াজ, সরষের তেল, লবণ সব কিছু দিয়ে এখন মাখাবো। কি টেস্ট হয়েছিল খেতে, দারুণ অসাধারণ খেতে হয়েছিল সেদ্ধ বেগুন সেদ্ধটা। তো বেগুন পোড়া খেতে কার কার ভালো লাগে? সকাল সকাল সেদ্ধ পোড়া ভাত আর বেগুন সেদ্ধ, তার সাথে আরও অনেক কিছু সেদ্ধ মাখাবো, তোমরা দেখতে থাকো শুধু। তো এখন আমি বেগুন সেদ্ধটা মাখাচ্ছি। তো আলু সেদ্ধ মাখাবো, তারপরে আছে শিম সিদ্ধ। তো তোমরা দেখতে থাকো, আজকে সব কিছু মাখানো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, সেদ্ধটা দেখে কীরকম লাগছে, কীরকম টেস্ট হবে, দারুণ হয়েছিল খেতে। তো বেগুন পোড়া মাখানো হয়ে গেল। আর এখন এই যে আলু মাখাবো, আর ওদিকে শিম। তো এটা কিন্তু নতুন আলু, নতুন আলু সিদ্ধ মাখা কার খেতে ভালো লাগে কমেন্ট করে বলবে। আজকে আমরা প্রথম নতুন আলু খাচ্ছি সিদ্ধ মাখা। তো এই যে আমার হাজব্যান্ড এদিকে আমাকে হেল্প করছে সেদ্ধ মাখাতে, লবণ দিচ্ছে। তো আলু সেদ্ধ মাখা হয়ে গেলে শিমটা মাখায় নেব। তো শিমটা আমার হাজব্যান্ড দেখবে চিড়ে চিড়ে যে ভিতরে পোকা আছে নাকি, অনেক সময় শিমের ভিতরে পোকা থাকে, তো ভালো করে দেখবে আমার হাজব্যান্ড পোকাটা পোকা টোকা আছে নাকি। ওইদিকে ও শিমগুলা দেখছে, খুলছে আর কি ভালো করে। তো হয়ে গেল। এ দিয়ে আমি এখন সেদ্ধ মাখাচ্ছি, শিম সিদ্ধ। তো আলু সিদ্ধ বেগুন সিদ্ধ মাখানো হয়ে গেল। ওদিকে আমার হাজব্যান্ড ডিমের অমলেট করছে, তো ডিমের অমলেট খাবে, আমি তো খাই না ডিম।
তো এখানে আমার শিম মাখানো হয়ে গেল। আর এদিকে আমার হাজব্যান্ড ডিমের অমলেট করে নিল। তো এই যে সেদ্ধ, আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, শিমের সেদ্ধ। তো আজকের
আর এটা হচ্ছে কালকের তরকারি মাছের, তো এখান থেকে নিয়ে নিয়ে আমরা খাবো। এখানে আমার বর খাচ্ছে, এখানে আমার আছে। তো সকাল সকাল এরকম ব্রেকফাস্ট দারুণ। আমি হ্যাঁ
সকাল আছে এখন, এখন সকাল আছে।
হুম অনেকটা বেলা হয়ে গেছে, দশটা বেজে গেছে।
হুম।
আর এখানে আছে ডিম পোচ, এটা আমার হাজবেন্ড খাবে, মানে খায় না, এটি জল খাচ্ছে, আমি এখন খাবো।
তো ফ্রেন্ডস, সকালকার ব্রেকফাস্ট করে চলে আসলাম এখন রান্না করতে। আজকে শুধু রান্না বান্না, খাওয়া দাওয়া। তো এই যে আজকে মাছ আনছে, এটা হচ্ছে বলে গ্লাস কাপ, গ্লাস কাপ মাছ, সরি। তো এই যে এখন মাছ ভেজে নিচ্ছি। আর এই মাছ রান্না করব আজকে কোয়াশ দিয়ে, রসুন পেঁয়াজ ছাড়া। এখন তো আমরা রসুন পেঁয়াজ দিয়ে মাছ খাওয়া প্রায় ভুলেই গেছি, ভালোই লাগে না, গন্ধ লাগে রসুন পেঁয়াজ দিয়ে মাছ। তো এই যে এখন মাছটা ফ্রাই করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো আজকে আমার রান্না বান্না। আর এই যে আমার হাজব্যান্ড এখানে কুলেখাড়া পাতা তুলছে, তুলে নিল।
কতগুলো তুলে দেখি?
এখন আমি এটাকে সেদ্ধ করে খাবো জলটা।
জল জল রস ভিতরে আছে, আমি মাটি দিয়েছি, সেদ্ধ করে খাবো না।
রস না পেলে এটা মরে যাবে। হালকা জল দিয়ে বেশি জল।
তো এই যে মাছ ভাজা হয়ে গেল, আরেকবার ভেজে নেব। এটা ছিল গোটা মাছটা, কিন্তু কেটে আনছে। তো অর্ধেক মাছ রেখে দেবো কালকের জন্য। এখন তো শীত পড়ে গেছে, তো মাছ এমনি রাখলেই থেকে যায় এক দুই দিন। তো আমি ভেজে রেখে দিব, ফ্রিজে আর রাখবো না। তো এগুলো এখন ফ্রাই করে নিই পিসগুলা। তো চলো দেখতে থাকো, তোমাদের সাথে আমি পরে কথা বলছি আবার। ফ্রেন্ডস, মাছ ভাজা হয়ে গেল প্রায়। আর এদিকে আমার ভাতও ফুটে গেছে। তো এখন মাছ আমি তুলে নেব, ভাত এদিকে ফুটে গেছে। মাছগুলো আজকে ভাজাটা বেশি হয়ে গেছে, কড়া হয়ে গেছে। বেশি ভাজলে না মাছ আবার স্বাদ লাগে না। তো আজকে ফ্রাইটা একটু বেশি হয়ে গেল।
তো অর্ধেক মাছ রেখে দিব কালকের জন্য, চার পিস রেখে দেবো। তো এখন আমি এই যে কড়াইতে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে যেগুলো দিয়ে আর কি রান্না করি। তো আগে আমি রান্না করে নেব মাছটা। আর এদিকে দেখুন শাক ভাজবো, আর এখানে ব্রোকলি ভাজবো, আর এখানে কুলেখাড়া পাতাটা আছে। তো কোয়াশ দিয়ে আগে মাছটা রান্না করে নিই। তো চলো দেখতে থাকো, পরে কথা হচ্ছে আবার তোমাদের সাথে। চলে আসলাম সন্ধ্যাবেলায়। আমি এখন ম্যাগি করছি, ম্যাগি খাবো। এই যে কাঁচা ম্যাগি, অনেকদিন খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম যে ম্যাগি খাই। তো আজকে শুধু বললাম না রান্না বান্না খাওয়া দাওয়া শুধু তোমাদের সাথে শেয়ার করবো রান্না বান্নাটা। তো দুপুরবেলা খাওয়া দাওয়াটা শেয়ার করা হয়নি। তো এই যে ম্যাগি রান্না করছি এখন। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, কিচ্ছু দিব না আজকে, আজকে এমনি খাওয়ার ইচ্ছা করছে। আর একটু সিদ্ধ হলে তারপরে দিয়ে দেবো মশলা, ম্যাগি মশলা। সিম্পলভাবে খেতেই ভালো লাগে, আমার তো পেঁয়াজ টিয়াজ বা অন্য কিছু দিয়ে ওগুলো দিয়ে ভালো লাগে না অত। তো এখন এই যে ম্যাগি মশলা দিয়ে দিলাম। তো ম্যাগি রান্না হয়ে গেল। এখন আমি ম্যাগিটাকে ঢেলে নেব বাটিতে।
সর সর, ঝোল খাবি না?
কি ঝোল দিয়ে।
ঝোল খাবি না?
আজকে একটু কাচের বাটিতে নিলাম, কাচের বাটিতে খেলে আর কি ম্যাগিটা তাড়াতাড়ি ঠান্ডা হয়।
হুম, দাঁড়া।
তো চলো আজকের ব্লগটা এখান থেকে।